শুভ সকাল বন্ধুরা, Sree er Sangsar-এর আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে মঙ্গলবারের সকাল, তো আকাশটা বেশ ঝলমলে রোদ্দুর উঠেছে আর ঝিরিঝিরি হাওয়াও দিচ্ছে। তো এখন আমার অঙ্কিতার টিফিন প্রায় রেডি, তো একটুখানি চিড়ের পোলাও করে দিয়েছি, গিয়ে খাবে। আর এখন একটু রুটি আর আম খেয়ে যাচ্ছে। আর আজকে ওকে লাঞ্চে দিচ্ছি একটুখানি খিচুড়ি, যেহেতু মঙ্গলবার আমরা নিরামিষ খাই। আর ওদিকে একটু আলু ভাজা করেছি, খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। তো হয়ে গেছে দেখো আমার টিফিন রেডি, ও ওদিকে খাচ্ছে। চলো টিফিনটা গুছিয়ে এবার দিয়ে দিই। অনেক দিন ধরেই ভাবছি একটু সীতাভোগ বানাবো, তাই জন্য আয়োজন করে নিলাম। এই বাটিটার এক বাটি আমি চিনি দিয়ে দিলাম, তার সাথে এই বাটিতেই মেপে মেপে দু বাটি জল দিয়ে দেবো। আর রসটা না খুব বেশি ঘন পাক করব না, একদম পাতলা রাখবো রসটা। তো জলটা ফুটে যাক, এবারে রসটা বানিয়ে নেব। আর সীতাভোগের রসটা না খুব বেশি ঘন হবে না, আঠালো হবে না, হালকা হবে, মিষ্টি হবে অথচ আঠালো হবে না, কারণ সীতাভোগগুলো বানিয়ে আমি এই রসের মধ্যেই চুবোবো। আর একটুখানি দেখে নিলাম বাটির মধ্যে দিয়ে যে কতটা হয়েছে, আরেকটু হবে কি না। তো একটু অল্প আঠালো ভাব হয়েছে, আরেকটু ফুটবে, আর একটু ফুটলে আমি তারপর ঠান্ডা করে নামিয়ে নেব। একটুখানি ঢেকে রেখে দিলাম সাইড করে। আর এখন না আমি তোমার ছানাটাকে একটুখানি ভালো করে মেখে নেব, যেটা আমি সীতাভোগ বানাবো। তো এটাকে খুব ভালো করে মাখতে হবে জানো তো, একটুও দলা থাকলে চলবে না। হাতের কবজি দিয়ে চেপে চেপে ভালো করে মেখে নিতে হবে। আর এখানে আমি একটু গোবিন্দভোগ চালের গুঁড়ো মিশিয়ে নিচ্ছি যতটা লাগে। খুব বেশি চালের গুঁড়ো মেশাবো না, তাহলে ছানার যে স্বাদটা সেটা নষ্ট হয়ে যাবে। যতটা প্রয়োজন ঠিক ততটুকুই দেব। এখানে আমি মোটামুটি 3 চামচ মতো ছানার সঙ্গে মিশিয়েছি চালের গুঁড়োটা। তো এই যে এইভাবে চেপে চেপে ডলে ডলে মেখে নিচ্ছি, একদম ক্রিমের মতন যতক্ষণ না হবে এটাকে এভাবেই মাখতে হবে। এই দেখো একদম ক্রিমের মতো হয়ে গেছে। এবার এটাকে আমি ঢেকে রেখে দেবো। কবজি দিয়ে দেখো চেপে চেপে একদম মাখছি। এবার এটাকে আমি ঢেকে রেখে দেবো।
প্রায় আধ ঘন্টা মতো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম জানো তো, একটুখানি জমাট বাঁধার জন্য। আর কিছুটা অংশ না আমি নিখুঁতি বানাবো, কারণ আমরা বর্ধমানের যে সীতাভোগ খাই সেখানে আমরা ছোটো ছোটো নিখুঁতি পাই, খেতেও ভালো লাগে, তো সেটা বানাবো। আর সেই জন্য আমি না বাটিতে কিছুটা ছানা আমি তুলে রেখে দিলাম। আর এইটাকে আমি সীতাভোগ বানাবো। আর এইটা আমি নিখুঁতি বানাচ্ছি। দেখো নিখুঁতি বানানোর জন্য কিছুটা খাইসোডা নিলাম, হাফ চামচ মতো, 2 চামচ মতো গুঁড়ো দুধ নিলাম, আর তার সাথে আমি 1 চিমটি লবণ নিয়েছি, আর একটুখানি নিলাম কর্নফ্লাওয়ার 1 চামচ, আর তার সাথে আমি ওই 1 চামচে আমি তোমার ময়দা নিচ্ছি। দিয়ে এবার সব ভালো করে মাখবো। তো বাটিটা আমার একটু ছোট হয়ে গেল, একটা প্লেটের মধ্যে নিয়ে মাখবো, না তো অসুবিধা হয়ে যাচ্ছে। তো একটা প্লেট নিয়ে নিলাম, এবার পুরোটা ঢেলে নিচ্ছি। এবার এটাকে ভালো করে মেখে নেব, মেখে আমি ঢেকে রেখে দেব। একটুখানি ঘিও দিয়ে দিলাম, তাহলে স্বাদটা আর একটু ভালো হবে। এবার ভালো করে মেখে নিলাম। ঢেকে তো রেখে দিলাম। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, একটু তেল দিলাম পরিমাণ মতো, সীতাভোগগুলো ভাজবো বলে। আর এখানে কিন্তু তেলটাকে খুব বেশি গরম করলে চলবে না, হালকা গরমে হালকাভাবে ভাজতে হবে, কারণ সীতাভোগগুলো লাল লাল হলে চলবে না, একটু সাদা সাদা থাকবে। আর যেটা দিয়ে আমরা একটুখানি মশলা গ্রেট করি, সে ছোট্ট একটা গ্রেটার নিয়ে নিলাম। এটার মধ্যে আমি ছানাটাকে ভালো করে ঘষে ঘষে নিচ দিয়ে আমি দেখো সীতাভোগের মতন লম্বা লম্বা পড়ছে। যদিও এর একটা মেশিন থাকে যেখানে দোকানে বানানো হয়, আমার কাছে তো সেটা নেই, এটা দিয়ে আমি কোনো রকম একটা সীতাভোগ বানানোর চেষ্টা করছি। তো দেখো আমি আস্তে আস্তে করে ঘষে ঘষে ছানাগুলোকে তৈরি করে নিচ্ছি সীতাভোগের আকারে। অল্প অল্প করে নিচ্ছি আর ভেজে ভেজে এই যে রসের মধ্যে ফেলে দিচ্ছি, এইভাবে বানিয়ে নিচ্ছি। আর এটার মধ্যে না একটুখানি ঘি দিয়ে দিলাম, তাতে ফ্লেভারটা আমার ভালো হবে।
এইবার আমি নিখুতিগুলো বানিয়ে নেব। দেখো ছোট্ট ছোট্ট বলের মতো নিলাম। আর আমরা তো সবাই নিখুতি খেয়েছি, শেপটাও ঠিক ওভাল শেপ হবে, পুরো গোল হবে না। তো সেই রকম করে আমি একটা একটা করে করে নিচ্ছি। তো নিখুতিগুলো তো আমি ভেজে ভেজে রসে ফেলবো না, সেই জন্য আরেকটা বাটিতে আমি আরেকটু রস বানিয়ে নিলাম। এই যে এখন আমার তেলটাও গরম হয়ে এসছে, এবার আমি নিখুতিগুলো ভেজে নেব। যতক্ষণ না এরকম বাদামি রঙের হয়ে যাবে তার আগ অবধি কিন্তু ওগুলোকে ভাজতে হবে, নইলে ভালো লাগবে না। এই দেখো ভেজে ভেজে আমি আলাদা করে আরেকটা বাটিতে রস করে নিয়েছিলাম, তার মধ্যে ফেলে দিচ্ছি। এটা এবার ভিজবে, আর আরেকটু আমি এই নিখুতিগুলোকে রসের সাথে ফুটিয়ে নেব। এই দেখো আমি এটাকে আরেকটু ফুটিয়ে নিচ্ছি। তো দেখো আমার রেডি হয়ে গেল একদম সীতাভোগ। তো একদম রেডি অ্যান্ড সার্ভড। এবার একটুখানি ঐশ্বর্যকে টেস্ট করতে দেবো, ওর দিদি এখনও আসেনি, রাত্রে এসে খাবে, ওই একটুখানি টেস্ট করুক। এই দেখো কোনো রকমে একটু চেষ্টা করলাম বর্ধমানে সীতাভোগ। চলো আজকে আমাদের মিষ্টিমুখ হয়ে যাক। তো ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।